হাজামের কাছে আমরা এখনই নিয়ে যাব। নিয়ে গিয়ে তোমার টুনটুনির মাথাটা সম্পূর্ণ কাটবে না, মাথাটা কেটে।
শোন তাহলে আমি ছোটবেলায় মুসলমানি দেই নাই, আর আবার আমার টুনটুনি শরীর কেটে দিয়ে হাল দেয়। আমি যে মুসলমানি দেই নাই এই কথা পাড়ার লোক কবরে জানে। হ্যাঁ, পাড়ার লোকের কাছে মুখ দেখা দিতে আমার শরম করে এখন। হ্যাঁ, এরা লোকজন সবই পাড়ার লোক সবই বলে যে মুসলমানি দাদা তুমি মুসলমানি করো নাই, তাই পাড়ার লোক কবরে জানে। এক জানলি যে আমার ঘরের স্ত্রী হেতি রতে কইছি, তাছাড়া কিটা কেটা জানে যে আমি যে মুসলমানি করি নাই। পাড়ার লোক সবই আমার খেপায়। এই মুখ আমি কারে দেখাম? হ্যাঁ, আমি যে মুসলমানি দেই নাই পাড়ার লোক কিভাবে জানে? হ্যাঁ হ্যাঁ, এক ঘরে বললে আমার ঘরের স্ত্রী বলে, কিন্তু পাড়ার লোক বলে যে ওই মুসলমানি দেওয়া নাই। হ্যাঁ, এতদিন আমি মুসলমান দিমু কেমন করে? হ্যাঁ, আমার কি মুসলমান দেওয়ার বয়স আছে আর? হ্যাঁ, আমি হয়ে গেছি এখন বুড়া। হ্যাঁ, আমার কি মুসলমান দেওয়ার বয়স আছে? এই বয়সে কবরে মুসলমানি দিব? হ্যাঁ, হাজামের কাছে কবরে দেবো, জাতি গেলেও ভয় করে যে এই টুনটুনি বুড়া বয়সে টুনটুনি বাইরে হয়ে, হ্যাঁ মুসলমানি হরাইবো, কবরে দেখো হরবো। আমার তো জাতি গেলেও তো একটা শরম হরে। হ্যাঁ, আমার শরমে তো আর বাঁচতেছিও না, আমি কবরে যাই।
মনির, ওই যে বাদশা দাদা দাঁড়িয়ে আছে না, ওই দাদা নাকি আজ মুসলমানই দেয়নি।
আচ্ছা ভাই, দাদা যে মুসলমানদের কিভাবে জানলা?
আরে বোকা, আমি পরশুদিন ওই দাদার বাড়ির পাশে যাচ্ছিলাম, এই রে ঝগড়া দাদির সাথে। দাদি তো মুখ ফুটে বলেই ফেললো যে বুড়ো বেটা আজও মুসলমানে দেয়নি।
বলেন কি?
এই কথা বললি সেই খেপা খেপে যায়। চ আজকে একটু দুই ভাই খেপাই। হ্যাঁ তো যাই।
আচ্ছা ভাই, আমার তো ভয় করতেছে, বুড়ো মারে।
আরে পাগল, তুই ভয় করলে হয়? বুড়ো আমাদের পেস পাবে, ওর মানে খেপি আমরা এই যে ঝোড় আছে ঝোড়ের ভেতর দৌড় মারবো। এ দাদা, তুমি বলে আজ মুসলমানি দেওনি?
আরে তোরা যে আমার খেপাস, তো তাহলে এখন আমি কবরে মুসলমানি হোক, মুসলমানি দেই নাই যে আমার টুনটুনি দিয়ে গেলে গরু মুসলমান কেটে হেলে দেয়, এই জন্য আমি ওই মুসলমানি দেই নাই। এই বয়সে আমি লজ্জাতে যাই জায়গাতে আছি না, দাদা আমার সামনে কবরে আমার টুনটুনি দেয়, বুড়া টুনটুনি কবরে আমি দেখাই। ভাই আমি তো মরে যাম গেছে, যে কথা তারা কইতাছি, আবার তো ভয় তো তোরা।
দাদা তুমি চিন্তা করো না, আমরা আসি না, হাজামের কাছে আমরা এখনই নিয়ে যাব। নিয়ে গিয়ে তোমার টুনটুনির মাথাটা সম্পূর্ণ কাটবে না, মাথাটা কেটে ফেলে দিয়ে তোমাকে মুসলমান দিয়ে নিয়ে আসবো। আর তোমার আর লজ্জাও করবে না, তোমাকে কেউ গালাগালও দেবে না যে আজ টুনটুনি কাটনি কেন। চলো তোমাকে আজকে আমি টুনটুনি কেটে নিয়ে আসি হাজামের কাছে।
চল ভাই চল চল, এই ভাই করে মরে কেটে আছে ভাই।
চিন্তা করো না, না ঘোড়াতে কাটবে না, পুরোপুরি কাটবে না, আমি দেখছি।
না ভাই আমার জাতিতে ভরসা আছে আমাকে ধরে নিয়ে যাবা, এমন তো সব ছবি কাটতেছো কত।